যিনারা প্রত্যেকে যারা এসেছেন আপনারা সামনে চলে আসুন। বিধায়ক শান্তনু প্রামাণিক মহোদয় আমাদের পুষ্পার্ঘ করলেন। শহীদ নিশিকান্ত মন্ডল অমর রহে, শহীদ নিশিকান্ত মন্ডল অমর রহে, শহীদ নিশিকান্ত মন্ডল অমর রহে, বীর সেনাপতি শহীদ নিশিকান্ত মন্ডল অমর রহে, বীর সেনাপতি নিশিকান্ত মন্ডল অমর রহে। এরপরে পুষ্পার্ঘ দিয়ে নিবেদন করছেন আমাদের মন্ডলের মন্ডল সভাপতি মান্যবর বটকৃষ্ণ দাস মহাশয়। বীর সেনাপতি নিশিকান্ত মন্ডল অমর রহে, বীর সেনাপতি নিশিকান্ত মন্ডল অমর রহে। এরপরে পুষ্পার্ঘ নিবেদন করছেন আমাদের মন্ডলের সহসভাপতি জহর পাত্র মহাশয়।
আমাদের এই নন্দীগ্রাম বিধানসভা এবং পাশের খেজুরি বিধানসভার মানুষ এই দিনটিকে বিশেষভাবে মনে রাখে। আজকে বাইশে সেপ্টেম্বর, এই দিনে আমাদের সকলের প্রিয় নন্দীগ্রামের ভূমিপুত্র বীর, তিনি সাধারণ মানুষের জন্য মাওবাদী আততায়ীদের রাতের অন্ধকারে গুলির আঘাতে যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের সকলের প্রিয় সম্মানীয় আমাদের শহীদ নিশিকান্ত মন্ডল মহোদয়ের মৃত্যুবার্ষিকী বুক চিতিয়ে নন্দীগ্রামের উন্নয়নের জন্য, নন্দীগ্রামের কৃষি সমাজের কৃষক সম্প্রদায়ের মানুষের জন্য যিনি রাতের অন্ধকারে জিহাদি গুন্ডা বাহিনীর দ্বারা, মাওবাদীদের দ্বারা মৃত্যুবরণ করলেন, আমরা তাদের আজকের দিনে স্মরণ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন ওনার সহধর্মিণী শ্রীমত্তা মানসী মন্ডল মহোদয়া, আছেন ওনার সুযোগ্য পুত্র শিক্ষক আমাদের সকলের প্রিয় দাদা সত্যজিৎ সত্যজিৎ মন্ডল মহোদয়, আছেন আমাদের মন্ডল সভাপতি দাদা বড়কৃষ্ণদা, আছেন আমাদের পূর্বতন মন্ডল সভাপতি জয়দেব দা, আছেন কর্মাধ্যক্ষ এই ব্লকের ভিক্টরদা আছেন, আমাদের মন্ডল স্তরীয় কার্যকর্তা, জেলা স্তরীয় কার্যকর্তা, আমার মায়েরা, মাতৃশক্তি আছেন, আমাদের অঞ্চলের অঞ্চল অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধিবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই।